হ্যালো গাইস, আজকে চলে গেলাম কালুরঘাট ব্রিজ। ওখানে গিয়ে আমরা কি কি দেখতে পেলাম, আজকে সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা like, comment, share করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আর উপভোগ করেন। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে দুই ভাই মিলে চলে গেলাম চট্টগ্রাম কালুরঘাট ব্রিজ। কালুরঘাট ব্রিজে যাওয়ার পথে প্রথমে আমরা সিএনজিতে উঠলাম, ওখান থেকে নেমে আবার বাসের জন্য অপেক্ষা করতেছি। বাসে উঠে গেলাম। বাসে উঠে যাওয়ার পরে আমার ভাইকে একজন কথার পণ্ডিত, যাকে আমরা কথার পণ্ডিত বলি, ওর সাথে দেখা হলো। তো সে ওর সাথে কতক্ষণ গল্প করলো, তারপর আমরা বাস থেকে নেমে আবার রওনা দিলাম। আমাদের এখান থেকে দুইটা গাড়ি চেঞ্জ করা লাগে ওখান থেকে। তো তারপরে চলে আসলাম ব্রিজের উপরেই। এখান দিয়ে একটা ট্রেনের রাস্তা আর একটা আপনার গাড়ির রাস্তা। তো দুটোটাই কিন্তু একসাথে, আপনারা জানেন, কালুরঘাট ব্রিজে যারা আসছেন সকলে জানেন। কিন্তু ওই দিন এর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই ভিডিও করতে খুব ভালো লাগছে। আমরা তার আগের দিনও আসছি, সেদিন বৃষ্টি ছিল, তেমনভাবে কোনো ভিডিও করতে পারিনি, বৃষ্টিও ছিল। তা আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আপনাদেরকে সবকিছু দেখাবো। এখানে এত বাতাস বলার বাহিরে, বাতাসের পরিমাণ এত বেশি, দেখেন আমার পাঞ্জাবির অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন বাতাসে কিভাবে উঠতেছে। আর একটা কথা, আপনারা যারা চট্টগ্রামের আশেপাশে আছেন, ইনশাল্লাহ আসেন, আমরা একসাথে ঘোরাফেরা করবো। আমিও অনেক দূরে যাইতে পারতেছি না, হয়তো আমরা অনেক জায়গা চিনি না। যারা চট্টগ্রাম আছেন, চিনেন, একসাথে ঘুরবো ইনশাল্লাহ, চলে আসেন। আমিও ফ্রি আছি, যদি ফ্রি থাকেন চলে আসেন। তো আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা যতই কিছু বলেন। তো আমরা ব্রিজের এতক্ষণ তো নিচে ছিলাম, এখন একটু উপরে উঠি। ব্রিজের উপর দিয়ে দেখেন গাড়ি চলে, ওখানে কিন্তু হাঁটার জায়গা না, হাঁটার জায়গা হয়েছে নিচে। তো পাশে দেখতে পারতেছেন, ওই দেখেন, এটা হচ্ছে আপনার এখন গাড়ি যারা মালামালের গাড়ি যেগুলো আছে, এগুলো ফেরি দিয়ে পারাপার করে, এখন আর রাস্তা দিয়ে যায় না, যেহেতু এখান দিয়ে ছোট ছোট গাড়িগুলো পার হয়, কিন্তু মাল গাড়ি ফেরি দিয়ে পার করায়। নদী দিয়ে দেখতেছেন, আমি একটু জুম করে দেখাতেছি আপনাদেরকে। হ্যাঁ, দেখলেন তো, একটু একটু নিচে যাওয়া দরকার, নিচে কিন্তু নৌকা দিয়ে একটু ঘোরাফেরা করা দরকার। তো আমরা উপরে অনেকক্ষণ ছিলাম, ইনশাল্লাহ এখন নিচে চলে যাব, নিচে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো। তার আগে উপরে কয়েকটা ছবি তুলে নিই। উপরের দৃশ্যগুলো যে এত সুন্দর, তাই ছবি না তুলে পারলাম না। দুই ভাই মিলে কয়েকটা ছবি তুললাম, ছোট ভাই আমাকে কয়েকটা ছবি তুলে দিল, তারপরে আমিও তাকে কয়েকটা ছবি তুলে দিলাম। দোনো ভাই ছবি তোলার পরে তারপরে কই, "ভাই, নিচে চল, নিচ থেকে ঘুরে আসি।" এখানে তো উপরে অনেকক্ষণ থাকা হলো, ছবি তুললাম। এখানে না আসলে আপনি বুঝবেন না, উপরে কিন্তু উঠতে দেয় না, তবুও আপনাদের জন্য আমরা উপরে উঠলাম, ছবিগুলো তুললাম, দেখলেন। আপনারা আসেন, উপরে কিন্তু ছবিগুলো অস্থির। একটু সামনে গেলেই নিচে নামার জায়গা আছে, তো নিচে নামলে দেখা যায় অনেকগুলো নৌকা, এগুলা দিয়ে মানুষদেরকে ঘুরায় আর কি। ওইদিকে একটা পার্ক আছে, ওখান থেকে মানুষে ঘোরাফেরা করে। আমরাও গেছে বারে একবার আসছিলাম, তখন গেছিলাম, এবার কিন্তু আর যাইনি, কেননা ওখানে অনেকবার গেছিলাম, তাই এবার যাইনি। যদি যাই তাহলে আপনাদেরকে ওখানে ভিডিওগুলো দেখাবো। এখান দিয়ে দেখেন নিচের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে আবার অন্য জায়গায় যেতে হবে, আপনাদেরকে সব কিছু দেখাবো, দেখতে থাকুন। তো আরেকটা কথা, আপনারা আসলে ভিডিওগুলো দেখেন কিন্তু like, comment, share কিছুই করেন না। আসলে সত্যি কথা বলতে কি, আপনারা যদি like, comment, share করেন তাহলে আমাদের ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। আসলে আপনারা এগুলা করেন না। আর একটা কথা, আপনারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো যাবে, তাহলে আমরা নতুন নতুন জায়গায় যাওয়ার উৎসাহ পাবো, আপনাদের জন্য ভিডিওগুলো করার জন্য উৎসাহ পাবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।